বাড়ির মধ্যে ঢুকে অষ্টম শ্রেণীর ছাত্রীকে খুনের পর থানায় আত্মসমর্পণ যুবকের। মালদাহের হবিবপুর থানার বুলবুলচন্ডী এলাকার ঘটনা। শুক্রবার সকাল থেকেই ঘটনার জেরে উত্তপ্ত মালদাহের হবিবপুর থানার বুলবুলচন্ডী এলাকা। অভিযুক্তের ফাঁসির দাবিতে পথ অবরোধ করা হয়। রাস্তার টায়ার জ্বেলে বিক্ষোভ দেখায় পরিবার পরিজন ও গ্রামবাসীরা। মালদাহের হবিবপুরের ইংলিশ মোহনপুরের ঘটনা। পরিবারের তরফ থেকে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাত্রে মৃতার বাবা ও মা দুজনেই মেলায় আইসক্রিম বিক্রি করতে গিয়েছিলেন। সেই সময় বাড়িতে সাত বছরের ভাইকে নিয়ে ঘুমোচ্ছিলেন মেয়েটি। সেই সময় পার্শ্ববর্তী গ্রামের এক যুবক বাড়িতে গিয়ে মেয়েটিকে গলা টিপে খুন করে বলে অভিযোগ পরিবারের। ঘটনাকে ঘিরে উত্তেজনা গ্রামে। বাড়ির বারান্দায় মেলে ওই ছাত্রের মৃতদেহ। ভাইকে ঘরের দরজা বন্ধ করে আটকে রেখে খুন করা হয় বলেই অভিযোগ। শুক্রবার সকাল থেকে মালদাহের নালাগোলা রাজ্য সড়কের বুলবুলচন্ডী হাসপাতাল মোড় এলাকায় রাজ্য সড়ক অবরোধ করে ফাঁসির দাবি তুলে বিক্ষোভ দেখাতে শুরু করে পরিবার সহ গ্রামবাসীরা। অবরোধ তুলতে হবিবপুর থানায় আইসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী যায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রাতেই মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ওই যুবককে রাত্রেই গ্রেফতার করা হয়েছে। অবশেষে পুলিশের আশ্বাসে অবরোধকারীরা মালদা নালাগোলা রাজ্য সড়ক থেকে অবরোধ তুলে নেন। এই ঘটনার পেছনে কী কারণ রয়েছে তা খতিয়ে দেখছে বলেই জানা গিয়েছে।
আমরা মেলা করতে গেছিলাম ছেলে মেয়েকে রেখে দিয়ে হরিশ্চন্দ্রপুরে পাঁচ দিনের জন্য। দিয়ে আমরা শুনছি ফোন করে এরকম মহাদেব তো পড়েছিল বারান্দাতে, যেখানে আমরা রান্না করি।
কে পড়েছিল?
আমার বেটি দিয়ে আমাদেরকে ফোন করে বলে, তো বলছে তাড়াতাড়ি আসো। এখানে এসে শুনছি মারা গেছে সব।
কি মনে করছেন, এটা আহ, কেউ কি খুন করে ফেলে রেখেছে?
হ্যাঁ, কেউ খুন করে ফেলেছে। না তো কেউ তো হাতও দিবে না। এতদিন ধরে আমরা বাইরে মেলা করছি, দূরে দূরে মেলা গেছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো ইংলিশ কলোনি, মোহনপুর।
ওখানে মৃত অবস্থায় ছিল?
হ্যাঁ, মৃত্যু অবস্থা পড়েছিল।